আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর চলে আসলাম আরও একটি নতুন লাইভ নিয়ে। আমাদের এই ল্যাম্বরগিনিটার প্রয়োজন, আমরা এই ল্যাম্বরগিনিটা নিয়ে নিব। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা যারা লাইভটা দেখছেন শেয়ার করে যারা যারা লাইভটা দেখছেন আপনাদের বন্ধুদের কাছে লাইভটা শেয়ার করে দেবেন।
যারা যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন সবাই। কি ঠিক আছে, যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে যারা যারা লাইভটা দেখছেন লাইভ যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন। যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে সবাই শেয়ার, আপনাদের বন্ধুদের কাছে লাইভটাকে শেয়ার করে দেন। উড়াধুরা শেয়ার চলবে গাইস, উড়াধুরা শেয়ার। আজকের লাইভটা খুব ইন্টারেস্টিং হবে, তো কেউ স্কিপ করবেন না, সবাই শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, আপনাদের সঙ্গে শেয়ার করে দিবেন লাইভটাকে। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, কিন্তু লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। উড়া শেয়ার গাইস, উড়াধুরা শেয়ার চলবে। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই সবাই একসঙ্গে শেয়ার করেন। উড়াধুরা শেয়ার গাইস, উড়াধুরা শেয়ার চলবে আজকে, উড়াধুরা শেয়ার। যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন প্লিজ, সবাই শেয়ার করেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন গাইস, উড়াধুরা শেয়ার। যারা যারা দেখছেন সবাই শেয়ার করেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করেন গাইস। আজকের লাইভটা খুব মারাত্মক লাইভ হতে চলেছে, সবাই শেয়ার করে দেন। যারা যারা দেখছেন সবাই শেয়ার করে দেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করেন গাইস, একসঙ্গে সবাই শেয়ার করেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করেন প্লিজ।
যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেবেন প্লিজ, সবাই শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যেখানে পারেন ভিডিওটাকে শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, একসঙ্গে সবাই শেয়ার করে দেন প্লিজ। যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন, যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন। তিরিশ জন আমাদের লাইভটা দেখছেন, তিরিশ জন গাইজ, তিরিশ জন আমাদের লাইভটা দেখছেন, সবাই শেয়ার করে দেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন। এ মা, মা, মা কয়লা? হ্যাঁ হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন। মশা কোন থেকে বাইর করতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে দাও। যারা যারা লাইভটা দেখছেন সবাই করে দেন, যারা যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেন, যারা যারা লাইভটা দেখছেন সবাই মিলে শেয়ার করে দেবেন, একসঙ্গে উড়াধুরা শেয়ার করেন গাইস, উড়াধুরা শেয়ার।